অন্তরে শান্তি পাই না, যেন অসুস্থ অন্তর কোনোভাবেই শান্তি পাচ্ছে না, কোনো দোয়া বা আমল আছে কি?
অন্তরে শান্তি পাই না, যেন কোনোভাবেই শান্তি পাচ্ছে না। দোয়া বা আমল আছে?
প্রিয় ভাইয়েরা, অসুস্থ অন্তর যেটা আমরা বলি আমাদের জন্য, এই অসুস্থ অন্তরকে শান্ত করার জন্য কিছু কিছু আমল আছে, যে আমলগুলি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রিয় ভাইয়েরা, অসুস্থ অন্তর যেটা আমরা বলি, এই অসুস্থ অন্তরকে শান্ত করার জন্য কিছু কিছু আমল আছে, যে আমলগুলি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদিও বাহ্যিকভাবে এই বস্তুবাদী দুনিয়ার লোকেরা এইগুলাকে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাহ্যিকভাবে দুনিয়ার লোকেরা এগুলোকে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু এটা অত্যন্ত সেটা হচ্ছে দুনিয়াতে দুই ধরনের একটা আপনার শরীরের জন্য লাগে, আর একটা আপনার অন্তরের জন্য লাগে।
সেটা হচ্ছে দুনিয়াতে দুই ধরনের খাদ্য, একটা আপনার শরীরের জন্য লাগে আর একটা আপনার অন্তরের জন্য লাগে। অন্তরের খোরাক যদি না দেন, ও তো ক্ষুধার্ত, ক্ষুধার্ত অন্তর তখন তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে।
খোরাক যদি না দেন,
আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির ছাড়া আপনার অন্তরের কোনো খাদ্য নাই।
আল্লাহর জিকির ছাড়া
কেননা কুলির রূহু মিন আমরি রাব্বি, এটা আল্লাহর নির্দেশ, ও আল্লাহর জিকিরেই শান্ত হবে।
আল্লাহর জিকিরেই শান্তি, কোনোভাবে কিছু শান্ত করতে পারবেন না।
আপনি কোনোভাবে কিছুতে তাছাড়া শান্ত করতে পারবেন না। নবীজি এই জিকিরের প্রক্রিয়ার প্রথম যেটা বলেছেন, শিফাউল লিমা ফিস সুদূর।
এই জিকিরের প্রক্রিয়ার প্রথম যেটা বলেছেন,
কেউ যদি কোরআন না পড়ে প্রত্যেক দিন, তার অন্তর তখন এলোমেলো হয়ে যাবে।
কোরআন না পড়ে প্রত্যেকদিন তার অন্তর তখন এলোমেলো।
অতএব আপনাকে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে।
আপনাকে কোরআনের সাথে সম্পর্ক।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো মাসনুন জিকির, বিশেষ করে সকাল সন্ধ্যা আর নামাজের পরে এই ওজিফা করলে অন্তর অটোমেটিক শান্ত হবে তার জন্য।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন মাসনুন জিকির সকাল সন্ধ্যা আর নামাজের পরে এই ওযিফা করলে অন্তর অটোমেটিক শান্ত।
আর কিছু দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, বিশেষ করে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আর দোয়া আল্লাহ রাসূল শিখিয়েছেন, আলাইহি তাওয়াক্কালতু আরশিল আযীম, এটা একটা ওযিফার প্রত্যেক নামাজের পরে 10 বার পড়েন, 20 বার পড়েন, 30 বার পড়েন, কিন্তু এটা তার জন্য তার রোগ আছে, অন্তর এত কিছুর পরেও শান্তি হচ্ছে না।
এটা একটা ওজিফার মতো, প্রত্যেক নামাজের পরে 10 বার পড়েন, 20 বার পড়েন, 30 বার পড়েন, কিন্তু এটা একটা ওজিফার মতো। কার জন্য? যার রোগ আছে, যার অন্তর এত কিছুর পরেও শান্তি হচ্ছে না। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আর একটা খাদ্যের কথা আসছে, সিরিয়াসলি খাবার।
খাদ্যের কথা, সিরিয়াসলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঠান্ডা করার খাবার জানাই দিব।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে অন্তর ঠান্ডা করার নবীজি একটা খাবার বলে দিয়ে গেছেন, জানাই দিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আত-তালবিনাতু মুজিম্মাতুন লিফুয়াদিল মারিদ ওয়া তাযহাবু বিবা'দিল হুজন।
আয়েশা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তালবিনাতু তাযহাবু বিবা'দিল।
আল্লাহ নবী বলছেন, তোমরা তালবিনা খাও, এটার দ্বারা তোমাদের কিছু দুশ্চিন্তা চলে যাবে।
আল্লাহ তোমরা তালবিনা খাও, এটার দ্বারা দুশ্চিন্তা,
আর যারা তোমাদের মধ্যে হতাশাগ্রস্ত, অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা তাদেরকে হৃদয়ে প্রশান্তি দিয়ে দিবেন।
যারা তোমাদের মধ্যে হতাশা, আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা তাদেরকে হৃদয়ে প্রশান্তি।
সুবহানাল্লাহ বলবেন না? এটা একদম ডাইরেক্ট খাবার।
এটা একদম ডাইরেক্ট
আল্লাহ বলতেছেন ওয়া বিবা'দিল হুজন, তার কিছু দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে শান্তি দিয়ে দিবেন, শরীরকে সুস্থ বানায় দিবেন।
আর আল্লাহ তার অন্তরকে শান্তি দিবেন, শরীরকে সুস্থ বানায়।
মারা গেছে কেউ, হতাশ, দুশ্চিন্তা, আল্লাহ নবী বলেন তাদেরকে তালবিনা বানায় খাওয়াও।
মারা গেছে তাদেরকে তালবিনা ওরা ফ্যামিলি ক্রাইসিস
ওরা ওদের ফ্যামিলি ক্রাইসিসে ভুগতেছে, এমন লোককে হারাইছে যে ওদের অন্তরের মধ্যে আর কোনো শান্তি নাই, তালবিনা তাদের জন্য বানায় পাঠাও।
হারাইছে, শান্তি তালবিনা তাদের বানায় কি দিয়ে?
কি দিয়ে? জবের আটা।
সাথে মধু দিয়ে মিষ্টি, চিনি দিয়ে না।
মধু দিয়ে মিষ্টি, চিনি দিয়ে না, কি দিয়ে মিষ্টি?
কি দিয়ে মিষ্টি? জবের আটাটাকে প্রথমে খামির করছেন আপনি হাত দিয়ে, খামির করার পরে ওর মধ্যে মধু দিছেন মিষ্টি করার জন্য, এরপরে হাত দিয়ে ওইটাকে জবের আটাটা একটু গরম পানির মধ্যে নিলেন, নেওয়ার পরে একটু সিদ্ধ করলেন, যেরকম করে চালের আটা দিয়ে গমের আটা সিদ্ধ রুটি বানানোর জন্য জবের আটা বানালেন।
যবের আটাটাকে প্রথমে খামির করছেন আপনি হাত খামির করার পরে মিষ্টি করার জন্য হাত দিয়ে যবের আটাটা একটু গরম পানির মধ্যে নিলেন, সিদ্ধ করলেন, চালের আটা দিয়ে সিদ্ধ রুটি বানানোর জন্য যবের আটা।
এরপরে ওইটাকে নরম করার জন্য, মিষ্টি করার জন্য দিছেন হচ্ছে প্রথমে মধু।
এরপরে ওইটাকে নরম করার জন্য, মিষ্টি করার জন্য স্টেপটা মনে রাখতে হবে, মেল্ট করে করে চেক করে দেখলেন যে মাশাআল্লাহ।
স্টেপটা মনে রাখতে হবে, মধু দিয়ে অনেকক্ষণ মেল্ট করে করে একটু চেক করে দেখলেন যে মাশাআল্লাহ মিষ্টি হয়েছে। এরপরে অল্প একটু নিছেন বাটির মধ্যে দুধ গরম করার পরে ঠান্ডা করছেন, একদম কড়া গরম দুধ খেতে হয় না, ঠান্ডা একটু দুধ ওর মধ্যে দিছেন, দেওয়ার পরে ঘাঁটার পরে যেই আপনার জন্য পায়েসের মতো হলো, আল্লাহ নবী বলছেন এটার নাম তালবিনা, এটা যদি তুমি খাও অন্তরের দুশ্চিন্তা যাবে, অসুস্থ রোগী ভালো হবে।
এরপরে অল্প একটু নিছেন বাটির মধ্যে, গরম করার পরে ঠান্ডা করছেন, একদম কড়া গরম দুধ ঠান্ডা একটু দুধ তারপরে ঘাটার পরে যেই পায়েসের মতো হলো, আল্লাহ নবী বলছেন বিনা তুমি খাও অসুস্থ রোগী ভালো হবে।
সুতরাং আমলগুলাও করব আমরা ইনশাআল্লাহ, আর সাথে সাথে এইটা বানায় মাঝে মাঝে খাওয়ার জন্য চেষ্টা।
আমরা ইনশাআল্লাহ আর সাথে এইটা বানায় মাঝে অ্যাভেলেবেল এগুলো সব অনলাইনে পাওয়া যায়, আপনি এইটা প্র্যাকটিস করা দরকার, যেহেতু এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রুকিয়া আমাদের জন্য ট্রিটমেন্ট হচ্ছে তিব্বুন নবী চিকিৎসা, আমরা গ্রহণ করলে ইনশাআল্লাহ।
এখন অ্যাভেলেবেল জবের এগুলো সব অনলাইনে পাওয়া যায়, আপনি কিনবেন, কিনে এইটা প্র্যাকটিস করা দরকার। যেহেতু এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য রুকিয়া এবং আমাদের জন্য ট্রিটমেন্ট, এটা হচ্ছে তিব্বুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা, সেটা আমরা গ্রহণ করলে ইনশাআল্লাহ আমরা উপকার পাবো। হাযা মা ইনদাল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।